I don't compete, I rule, এটাই ট্যাগলাইন ছিল shakib khaner post করা একটা ছবিতে। তো এই ছবিটা ড্রপ করার পর থেকে, shakib khan যখন ড্রপ করেছে তারপর থেকে এই ছবিটাকে নিয়ে নানান পেজ, নানান ইউটিউব চ্যানেল থেকে, বাংলাদেশি অবশ্যই, তারা মেগাস্টার shakib khan কে নিয়ে একটা মানে জায়গা তৈরি করছে, একটা ডোম ক্রিয়েট করছে, যেই ডোমটায় শুধুমাত্র shakib khan বিলং করে। আর এখানে কথা বলা হচ্ছে, ছোট করা হচ্ছে বলা ভালো, দেব এবং জিতকে। এবার আমি আগে একটা ভিডিওতে বলেছি দেব জিতের গণ্ডি কতটুকু, shakib khaner গণ্ডি কতটুকু। সে বাংলাদেশের মেগাস্টার। এই ছবিটা যেটা ড্রপ করেছে বেশ ভালো লাগছে দেখতে, ভালো ভালো পার্সোনালিটি, তার আপকামিং মুভি রয়েছে, তো সেই বেসিসে তিনি প্রমোশন করছেন, সেটাকে নিয়ে মানুষ কথা বলবে, খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু তারই ছবি দেওয়াকে কেন্দ্র করে সেই ছবিটাকে নিয়ে দেব, জিৎ আরও অন্যান্য হিরোদের নিয়ে কম্পিটিশানে লাগিয়ে দেওয়া, শুধু কম্পিটিশান না, অন্যদেরকে ছোট করা, যে দেখুন আসল মেগাস্টার ইনি, এরা হচ্ছে ফকিন্নি, এই সমস্ত ভাষা যেগুলো আছে সেই ধরনের ভাষাগুলো ব্যবহার করা হচ্ছে। তো এখানে আমার দেখুন shakib khanকে নিয়ে যে মাতামাতি হচ্ছে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। অবশ্যই সে সেই জায়গাটা মানে তৈরি করেছে, বাংলাদেশি সিনেমাকে তিনি অন্য জায়গায় নিয়ে গেছে, তার মুভি নানান দেশে রিলিজ হয়, ভালো ব্যবসা দেয়, এটা অস্বীকার করার জায়গা নেই। তাকে নিয়ে যাদের ক্রেজ আছে থাকবে, থাকা উচিত, কারণ সেই জায়গাটা তিনি বিলং করেন আর হোল্ড করে রেখেছে, ঠিক আছে। এটা তো অস্বীকার করার জায়গা নেই যে এতদিন শুধু শুধু তিনি এই একটা জায়গা হোল্ড করছেন, তার মধ্যে সেরকম ব্যাপার রয়েছে, তার মুভির মধ্যে সেরকম ব্যাপার রয়েছে, তাই মানুষ তাকে পছন্দ করে, করে আসছে, করে যাবে। সেটা আমি চাই তাদের মানে ইন্ডাস্ট্রি এগিয়ে যাক, shakib khan এগিয়ে যাক, যেটা চলছে চলুক, এখানে কিন্তু কোনো আমার আপত্তি নেই, মাথা ব্যথার কোনো কারণও নেই। কিন্তু যে কথাগুলো এই shakib khanকে বলতে গিয়ে, তাকে বড় করতে গিয়ে, তাকে হাইপ দিতে গিয়ে, তাকে সিংহাসনে বসাতে গিয়ে, শুধুমাত্র অ্যাক্টারদের না, এখানকার কন্টেন্টকে ছোট করা, তার সঙ্গে এখানকার যে সিনারিও রয়েছে বর্তমান বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, সেটাকে একদম কোণঠাসা করে দেওয়া, সেটা আমার কোথাও যেন আপত্তি রয়েছে। তাই আমাদের কি আছে সেটা বলার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। বা মেগাস্টার, দুই বাংলার মেগাস্টার বলছেন না shakib khanকে, কেন তিনি দুই বাংলার নয় সেটা আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। তিনি আপনাদের বাংলাদেশের মেগাস্টার, সেটা মানে অস্বীকার করার জায়গা নেই, কিন্তু এপার বাংলার মেগাস্টার তিনি নন, সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। বাংলা সিনেমার মেগাস্টার যদি বলতে হয় তাহলে দু বাংলায় তাকে সফল হতে হবে, কিন্তু এ বাংলায় তিনি সফল না। যদি এক কথায় বলতে হয়, মানে প্রথম যদি পয়েন্ট আমি এটা বলি, তো এ বাংলায় তিনি সফল না, তার এখানে ব্যবসায়ী সফল কোনো মুভিই নেই, ঠিক আছে। তো দুই বাংলার মেগাস্টার বলতে গেলে তাহলে আগে এই জিনিসটা তাকে এখানে রেজাল্ট দেখাতে হবে যে তার মুভি এখানেও ভালো ব্যবসা করে, এখানেও তার ক্রেজ রয়েছে। অবশ্যই এখানে একটা ফ্যান ফলোয়িং আছে, সেটা অস্বীকার করছি না, কিন্তু এখানে তার মুভি রিলিজ করার পরে চলে কি, এটা আপনারা নিজেদেরকেই মানে প্রশ্ন করুন। এবার আপনি বলবেন যে এইসব মুভি আপনারা দেখেননি, এইসব মুভি আপনারা বানাতে পারেন না, মুভির টেস্ট নেই, আপনারা তো সিরিয়াল দেখেন, এখানে নানা রকম আপনারা এখানে কাউন্টার করতে পারেন, কিন্তু প্রশ্ন আমার এটা না, উত্তরও এটা না। আমার প্রশ্ন এটা যে তার মুভি কি এই বাংলায় চলে? যদি চলে তাহলে আমি মেনে নেবো যে এ বাংলারও মেগাস্টার তিনি। এবার মেগাস্টার বলতেও পারেন, তাতেও আমার কোনো আপত্তি নেই যে এ বাংলার মেগাস্টার, দুই বাংলার মেগাস্টার, ঠিক আছে বলছেন, কোনো অসুবিধা নেই। কিন্তু তাকে মেগাস্টার বানাতে গিয়ে জিৎ ফ্লপ স্টার, জিতের মুভি চলে না। জিৎ কি করেছে তার ট্র্যাক রেকর্ড দেখুন, তার কাজ দেখুন, তার মুভিগুলো দেখুন, লুক অ্যান্ড ফিল দেখুন, কোয়ালিটি দেখুন। হতে পারে তিনি কপি করেছে, যদি কপি না করে এগুলো অরিজিনাল কন্টেন্ট হতো আর মানুষ যদি এই কপি পেস্ট কেসটা যদি না মানে ধরে না ফেলতো বা এই জিনিসটা যদি না চলতো, তাহলে আজ কিন্তু তিনি সিংহাসনের মানে একদম টপ লেভেলে বসে থাকতো। তার কারণ তার কাজের, তার পার্সোনালিটির মাধ্যমে। কারণ জিতকে নিয়ে কথা বলার আগে দুবার ভাবা দরকার। তার সঙ্গে দেব যে ধরনের মুভিগুলো করে, শুধুমাত্র ওই হাওয়ায় ওড়া আর একজনকে গুলি করলে 10 জন মারা যাচ্ছে এই মুভি ছাড়াও দেব বাঘাযতীনের মতো মুভি করেছে, প্রজাপতির মতো মুভি করেছে, বুনোহাঁসের মতো মুভি করেছে, ধূমকেতুর মতো মুভি করেছে। shakib khaner ঝুলিতে কি এ ধরনের মুভি আছে? তিনি কি এই ধরনের কোনো মুভি করেছেন? তিনি তো শুধু বন্দুক নিয়ে ছুটছেন, গুলি করছেন, চুল বড় করছেন, নেশা করছেন, যেটা আমাদের এখানে মাস কমার্শিয়াল মুভিতে হয়ে থাকে, সাউথ থেকে বলিউড থেকে শুরু করে বাংলা সিনেমায়, যেটা আমরা প্রচুর দেখেছি। এর বাইরে ভেরিয়েশন কী রয়েছে? প্রিয়তমা, সেখানে একটা ড্রামা ওরিয়েন্টেড ইমোশনাল মুভি, সেটা ভালো মুভি, এরকম ভেরিয়েশন কটা আছে। কিন্তু এখানে যদি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কথা বলতে হয়, মানুষটা মনের মানুষের মতো মুভি করেছে, জাতিস্বরের মতো মুভি করেছে, চোখের বালির মতো মুভি করেছে। আবার অপোজিটে তিনি এখানে রিফিউজির মতো মুভি করছে, শ্বশুরবাড়ি জিন্দাবাদের মতো মুভি করছে। তো ভেরিয়েশন রয়েছে। এটাই হচ্ছে একটা অ্যাক্টর বা অ্যাক্ট্রেসের আসল বৈশিষ্ট্য, যে সব ধরনের রোলে সে মানানসই। এবার তাকে সেরকম রোল হয়তো অফার করা হয়নি, shakib khaner কথা বলছি, তো তাই হয়তো তিনি করে উঠতে পারেননি। এখন আস্তে আস্তে নিজেকে ব্রেক করে এই জায়গায় আনছেন। তুফানের মতন রোল তো আগেও করেনি, borbaad এর মতন রোল আগেও করেনি, ওনাকে দিয়ে করায়নি, তো সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের এই ইন্ডাস্ট্রির যারা সুপারস্টার মেগাস্টাররা রয়েছেন, এরা এদের মতন করে ভালো আছেন আর এদের মতন করে এরা নিজেদেরকে মেলে ধরেছেন। জিতও কৃষ্ণকান্তের উইল করেছে, ক্রান্তির মতো সিনেমা করেছে, অসুরের মতো সিনেমা করেছে, ভেরিয়েশন রয়েছে। তো এই ভেরিয়েশনটা আনতে হবে। শুধুমাত্র একটা ধরনের মুভি করে মেগাস্টার বা সুপারস্টার হয়ে যাওয়াটাকে আমি মনে করি না যে দুই বাংলার ট্যাগ লাগাচ্ছেন, সেটা আমি মনে করি না যে দুই বাংলার মেগাস্টার মানে খেতাব দেওয়া যেতে পারে। অবশ্যই তিনি বাংলাদেশের মেগাস্টার, কারণ সেখানে তার সাইডে আর কেউ নেই, আশেপাশে দূরে কেউ নেই, বহু কিলোমিটার পর্যন্ত কেউ নেই, তিনি একা রাজত্ব করছেন। shakib Khan এতদিন ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, তার কম্পিটিশান বা তার সামনে দাঁড়াবার মতন কে ছিল? কেউ ছিল না। কটা হিরো রয়েছে আর তাকে টক্কর দেওয়ার মতন? শুধু তাকে নিয়ে মুভি হতো, তিনিই কাজ করে যাচ্ছেন, তিনিই সাকসেস দিচ্ছেন। তো একা একা তিনি মেগাস্টার হয়ে উঠেছেন, একা একা সুপারস্টার হয়ে উঠেছেন। তো এটা বলছি না যে তার ক্রেডিট নেই বা তার কাজ ভালো না, সে অবশ্যই মানে সেই জিনিসটা তার মধ্যে রয়েছে, তাই মানুষ তাকে দেখতে শুধু হলে গিয়েছে, সেই একাই টিকে ছিল। কিন্তু কম্পিটিশান কোথায় ছিল? কম্পিটিশান তো ছিল না, তিনি একা নিজের মতন কাজ করেছেন। হ্যাঁ, পরিস্থিতি ভালো ছিল না, সেই সময় ইন্ডাস্ট্রির অবস্থা খারাপ ছিল, সবই জানি যে কীভাবে তিনি ইন্ডাস্ট্রিকে তুলে এনেছেন, এই জায়গায় এনেছেন, সেগুলোকে আমি রেসপেক্ট করি। কিন্তু যারা এই চেঁচামেচিটা করছেন যে দুই বাংলার মেগাস্টার shakib Khan, এই যে পয়েন্টগুলো আমি বললাম, এই পয়েন্টগুলোর উত্তর নিশ্চয়ই আপনাদের জানা আছে। তার মুভি আমাদের এখানে চলে না, তার সঙ্গে তার কাজের মধ্যে ভেরিয়েশন আমি দেখতে পাইনি এখনও পর্যন্ত সেইভাবে, যেগুলো আমাদের এখানকার ইন্ডাস্ট্রির যারা অ্যাক্টার অ্যাক্ট্রেস রয়েছে তারা কিন্তু এই ধরনের কাজ করছেন, সেটা ওনার মধ্যে এখনও নেই। হতে পারে আপনাদের সেরকম ডিরেক্টর নেই, সেই কারণে এখনও সেরকম কাজ করতে পারেননি, ওনার এবিলিটি নেই আমি সেটা বলছি না, কিন্তু আমি দেখিনি।
তো এটাও একটা পয়েন্ট গেল। তাছাড়া তিনি একা একা কাজ করে গেছেন, একা একা মুভি বানিয়েছেন, একা একা সেটাকে রিলিজ করা হয়েছে, সেটা একা একা সাকসেস পেয়েছে। তো কম্পিটিশান কিছু ছিল না। তো এগুলোর মানে এটা নয় যে তার মধ্যে কোয়ালিটি নেই, তার দম নেই, তার মধ্যে সেই ব্যাপারটা রয়েছে। তাই এতদিন ইন্ডাস্ট্রিতে, যেটা প্রথমে বললাম, তিনি করে খাচ্ছেন, মানুষ তাকে পছন্দ করছেন। কিন্তু যারা চেঁচামেচি করছেন, দুই বাংলার মেগাস্টার জিতের কোনো মানে হিট সিনেমা নেই, শুধু ফ্লপ সিনেমা দেয়, দেব অ্যাক্টিং পারে না, আরও অনেক কথা, মানে সেগুলো কমেন্ট বক্স চেক করলেই বোঝা যাবে বা তার মানে প্রমাণ সেখানে রয়েছে। তো এই ধরনের কথাগুলো চলছে নানান পেজ বা ইউটিউব থেকে, কমেন্ট বক্স থেকে, সব জায়গায় চেক করলে এই জিনিসটা আমরা পেয়ে যাচ্ছি যে কীভাবে এদেরকে ছোট করা হচ্ছে। এবার ছোট করলে কেউ ছোট হচ্ছে সেটা না, আমিও shakib khan কে বলছি মানে পুরো সিনারিও চেঞ্জ হয়ে যাচ্ছে সেটা না, কিন্তু যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট থাকবে। ফ্যাক্টটাই শুধু আমি এখানে বলছি যে shakib khan কে নিয়ে মাতামাতি করুন, shakib khan আপনাদের দেশের মেগাস্টার, যারা মাতামাতি করছে খুব ভালো। আর আমি এই জিনিসটাও জানি, আমি যদি shakib khan কে নিয়ে কটা ঠিকঠাক কথা বলতাম, ভালো কথা বলতাম, তাহলে আজ আমার ভিউ বা চ্যানেলের গ্রোথ অনেক বেশি হতো। সেটা আমিও জানি, আগেও আমি তুফানের সময় করেছি, যেটা ফ্যাক্ট সেটা বলেছি, মানুষ এসে এখানে ভালোবাসা দিয়েছে, মানুষ চ্যানেলকে অ্যাপ্রিসিয়েট করছে, আমাকে অ্যাপ্রিসিয়েট করছে। কিন্তু তার মানে এটা না যেটা ঠিক না সেটা আমি বলবো না। তাতে কে কী করলো, পছন্দ করলো না করলো, তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু যেটা ফ্যাক্ট, আপনি তাকে মেগাস্টার বানাতে গিয়ে এদেরকে ছোট করছেন, এদের যে কোয়ালিটি এবিলিটি রয়েছে সেটাকে ছোট করছেন, সেটা তো মেনে নিতে পারবো না। সেই মানুষটা ছবি প্রমোশন করছে, তার ছবি পোস্ট করছে, কিছু ট্যাগলাইন দিচ্ছে, এই লাইনটাকে কেন্দ্র করে শুধুমাত্র তিনিই মেগাস্টার, তিনি মানে কিং, বাকি সবাই মানে ফকিন্নি নাকি বলছেন। তো এই ধরনের কথাবার্তাগুলো বলছেন। আরও অনেক কথা রয়েছে, যারা মানে যে কথাগুলো আমি বলছি, যারা এই পেজগুলো ফলো করেন বা দেখেছেন, যদি ফিরে আসে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি কথা বলছি আর কাদের সম্পর্কে বলছি। তবে এই কথাটা সবার ক্ষেত্রে না, আগের ভিডিওতে বলি আর প্রতিটা ভিডিওতে আমি এই কথাটা বলি যে সবাইকে বলছি সেটা না, কিন্তু এই যে ফ্যাক্টগুলো এটা তো অস্বীকার করতে পারবেন না। shakib khaner কাজের মধ্যে যদি সেই ভ্যারিয়েশন থাকে, যদি সেই ধরনের কাজ দেব ধরুন বুনোহাঁস করেছে, সেই রকম কাজ কি shakib khaner আছে? আমার তো মানে দেখা নেই, আমি জানিও না। যদি থাকে ওয়েল অ্যান্ড গুড, কিন্তু সেটা কটা আছে? এক নম্বর। দ্বিতীয়, তার মুভি এ বাংলায় চলে না। যদি এ বাংলায় চলতো তাহলে আমি বলতাম দুই বাংলার মেগাস্টার, আমি মেনে নিতাম, ঠিক আছে, সেটা গেল দু নম্বর। তিন নম্বর, তিনি একা একা সুপারস্টার, একা একা মেগাস্টার, তার কম্পিটিশানে কে ছিল? কেউ ছিল না, তিনি নিজেই নিজেকে কম্পিট করে এগিয়ে গেছেন। ভালো ভালো যখন কাজ দিয়েছে মানুষ তাকে অ্যাপ্রিসিয়েট করেছে, এখনও কাজ করে যাচ্ছেন, এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। আর এই কথাগুলো যারা বলছে না দেব জিৎ এরা অনেক পিছিয়ে রয়েছে, আমাদের মার্কেটটা যদি বড় হতো না দেখিয়ে দিতে পারতো এরা। মার্কেট অনেক ছোট, দেখাতে পারছে না। এদের কাজের ভ্যারিয়েশন দেখুন, চাঁদের পাহাড়ের মতো একটা মুভি বানিয়ে দেখান, অ্যামাজন অভিযানের মতো একটা মুভি বানিয়ে দেখান, তাহলে মানবো, ঠিক আছে। যে রাবণ বানিয়েছে, কান্ত্রি বানিয়েছে জিৎ, এরকম মুভি বানিয়ে দেখান। প্রসেনজিৎ যে রিফিউজি বানিয়েছে এরকম মুভি বানিয়ে দেখান। মনের মানুষের মতো একটা মুভি বানিয়ে দেখান। অবশ্যই আপনাদের দেশে সেরকম ট্যালেন্ট রয়েছে, আমি সেটা অস্বীকার করছি না, কিন্তু shakib khan কে নিয়ে যে কথাগুলো আপনারা বলতে গিয়ে এদেরকে ছোট করে যাচ্ছেন, এখানকার কাজকে ছোট করছেন, এখানকার ইন্ডাস্ট্রিকে ছোট করছেন, নানা রকম ভাষা আপনাদের দেশে যে ভাষা প্রয়োগ করছেন নানান কমেন্টে, তারপরে ভিডিওতে, পেজে, সেই জিনিসটাতে আমার আপত্তি রয়েছে। তার জন্যই আমার মনে হয় এই ফ্যাক্টগুলো আপনাদের জানা দরকার, তারপর কথা বলা দরকার, ঠিক আছে। shakib Khan shakib khaner মতন তার জায়গায় একদম পারফেক্ট, আপনাদের দেশের ইন্ডাস্ট্রিকে অনেকটা এগিয়ে নিয়ে গেছে, আরও এগিয়ে যাবে এটা আমি বিশ্বাস করি। কিন্তু তার মানে আপনারা তাকে বড় করতে গিয়ে অন্য কাউকে বা অন্য কোনো দেশের ইন্ডাস্ট্রিকে ছোট করতে পারেন না। তখনই ছোট করতে পারতেন বা ডমিনেট করতে পারতেন যদি সেরকম কাজ সে করতো। সেরকম যে পয়েন্টগুলো বললাম সেরকম কিছুই করেননি, জাস্ট শুরু হয়েছে তার এই যে কাজ এরাটা, যে ফ্রেশ কাজটা দেখতে পাচ্ছি, লুক অ্যান্ড ফিল যেগুলো বেটার লাগছে, এই এরাটা জাস্ট শুরু হয়েছে। আর এটা আমাদের অনেক আগে 2000 থেকে এই এরাটা, এই ফ্রেশ কাজের এরাটা শুরু হয়ে গিয়েছিল, ঠিক আছে। তখনকার আমাদের মুভির কোয়ালিটি আর আপনাদের মুভির কোয়ালিটি, 2000 সালের মুভি আপনারা চালিয়ে দেখুন আর আমাদের মুভি চালিয়ে দেখুন, মানে কোয়ালিটি কোন জায়গায় ছিল। তো আপনাদের এরাটা জাস্ট স্টার্ট হচ্ছে, ধৈর্য ধরুন, অনেক দূর যেতে হবে, অনেক বড় হতে হবে। এত তাড়াতাড়ি যদি সবাইকে ছোট করতে আরম্ভ করেন, ডমিনেট করার চেষ্টা করেন, তাহলে এগোবেন কোথায়, এগিয়ে যাবেনটা কোথায়? আপনাদের দেশে প্রচুর ট্যালেন্ট রয়েছে, ভালো ডিরেক্টর থেকে শুরু করে টেকনিশিয়ান সমস্ত কিছু রয়েছে, তাতে অস্বীকার করার জায়গা নেই, কিন্তু সেটাকে সঠিকভাবে কাজে লাগান। একটু এগিয়ে গিয়েই অন্যদের ছোট করা, এই স্বভাবটা থেকে যদি না বিরত থাকেন, তাহলে আমার মনে হয় না খুব বেশি দূর যেতে পারবেন যেরকমভাবে যাচ্ছেন। আর এটা শাকিব খানও মনে করে না, তিনি তার মতন কাজ করে, খুব হাম্বেল একটা পার্সন, দেখেছি তার ইন্টারভিউ দেখেছি, তার কথাবার্তা শুনেছি, ঠিক আছে। তো সেই মানুষটা যদি এত ভালো হয়, তার ফ্যান হয়ে কিছু ফ্যান তারা এরকম কী করে করতে পারেন? মানে এই জিনিসটা তো বুঝতে হবে। আপনাদের মেগাস্টার যাকে আপনারা মাথায় তুলে রেখেছেন, তিনি এত মানে সবার সাথে রেসপেক্টফুলি কথা বলেন, নিজেকে কখনো সেই জায়গায় নিয়ে যান না, বা ভাবেন না যে তিনি কত বড় স্টার, কি তার কোয়ালিটি, এটা কখনো নিজে ভাবেন না, নিজে কখনো বই প্রকাশ করেননি। শুধুমাত্র একটা লাইন লিখে দিয়েছে একটা ফটোতে, সেটা নিয়ে আপনারা একদম দেবজিতের পেছনে পড়ে গেলেন, এপার বাংলার ইন্ডাস্ট্রির পেছনে পড়ে গেলেন। তো যাই হোক, এটাই বলার ছিল। এই ফ্যাক্টগুলো থেকে আপনারা বাইরে যেতে পারবেন না। আমি শাকিব খানকে ছোট করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি না, তার এবিলিটি বা তার যে কোয়ালিটি রয়েছে সেটাকে আমি রেসপেক্ট করি, তাই আজ তিনি এই জায়গায় বসে আছেন। এত ইজি ব্যাপার না সেই জায়গাটা হোল্ড করা, সেটা আমি মানি। কিন্তু যে সমস্ত ফ্যান রয়েছে এনার জন্য, এদের জন্যই কিন্তু এনার বদনাম বা এই কথাগুলো বলতে হচ্ছে আমাকে আজকের এই জায়গায় দাঁড়িয়ে। তো এই জিনিসগুলো আমার মনে হয় বাদ দিলে আপনাদের ইন্ডাস্ট্রি বা পুরো পরিবেশটাই কিন্তু খুব ভালো থাকবে। না আমাদের দিক দিয়ে কোনো রকম এরকম বক্তব্য যাবে, না আপনাদের দিক দিয়ে কোনো রকম বক্তব্য আসবে। এটুকুই আমার বলার ছিল, বাকিটা আপনাদের বিবেচনার বিষয়। আর আমার কমেন্ট বক্স খোলা আছে, যা মনে হয় অবশ্যই লিখে যান, আমি উত্তর দিয়ে দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।